সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলো আজকে সংস্কার বিষয়ে দ্বিতীয়বারের মতো আলাপ আলোচনা শুরু করলো। এর আগে একবার আলাপ আলোচনা শুরু হয়েছিল এবং সেটা একটা পর্যায় পর্যন্ত গেছিল, তো সেখানে নানা ধরনের মত দ্বিমত ইত্যাদি ছিল। তো আজকে দ্বিতীয়বারের মতো আলাপ আলোচনা শুরু হইল। তো আমরা এই চ্যানেলে এই বিষয়ে এর আগে একটা আলাপ করছিলাম যে বিএনপির প্রধান একজন নেতা সালাহউদ্দিন আহমেদ, তিনি কিন্তু আজকের এই বৈঠকটাকে নিয়ে ব্যাপক খারাপ ধরনের একটা মন্তব্য করছিলেন এবং তিনি বলছিলেন যে প্রধান উপদেষ্টা দুই জুন আমাদেরকে আবার ডেকেছেন এবং তিনি সেখানে আবার শুভ উদ্বোধন করবেন। বেসিক্যালি এই শুভ উদ্বোধন জিনিসটাকে বইলা তিনি প্রধান উপদেষ্টাকে এক ধরনের মকারি করছিলেন। তো বলতে চাইছিলেন যে প্রধান উপদেষ্টা বারবার আমাদেরকে শুভ উদ্বোধন করাচ্ছেন সংস্কার বিষয়ে নানা ধরনের আমন্ত্রণ ইত্যাদি বৈঠক ইত্যাদির মধ্যে দিয়ে, কিন্তু ফাইনালি আসলে আমাদেরকে সরকার এক ধরনের সংস্কারের কলা দেখাচ্ছেন। তো সেই সালাউদ্দিন আহমেদের নেতৃত্বেই আজকে দেখা গেল যে বিএনপি সরকারের সঙ্গে মানে প্রধান উপদেষ্টার সেই শুভ উদ্বোধনের বৈঠকে গিয়ে হাজির হইল। তো যাই হোক, আজকের আলোচনা আমি বেসিক্যালি করব যে এই যে দ্বিতীয়বারের মতো আলাপ আলোচনা শুরু হইল, তো বিএনপি যে আলাপ আলোচনাকে সংস্কারের প্রসঙ্গকে সংস্কারের বৈঠককে নানা সময় উপহাস ইত্যাদি কইরাই দেখতে চায়, তো সেই বিএনপি আসলে এই দ্বিতীয় পর্যায়ের আলোচনাকে সে আসলে কিভাবে দেখতেছে। আমি সালাউদ্দিন আহমেদের একটা সিম্পল আলা আলাপ দিয়ে আলোচনাটা শুরু করতে চাই। সেটা হচ্ছে যে দেখলাম সালাউদ্দিন আহমেদ খুব মজা করে একটা কথা বলছেন, বা মজা করে বলেন নাই, মানে উনি কথাটা সিরিয়াসলি বলছেন, কিন্তু শুইনা খুব মজা লাগলো। সেটা হচ্ছে উনি বলছেন যে গণতন্ত্রের মধ্যে নানা ধরনের মত এবং দ্বিমত থাকবে, মানে নানাজন নানা ধরনের মত দ্বিমত করবে, কিন্তু এটাই হলো গণতন্ত্রের সৌন্দর্য। বেসিক্যালি এইটাই উনি যে ওয়ার্ডটা ব্যবহার করেছেন সেটা হচ্ছে যে বিউটি অফ ডেমোক্রেসি, মানে সংস্কার বিষয়ে সরকারের সঙ্গে মানে ঐক্যমত্য সংস্কার কমিশনের সঙ্গে তা বিএনপির যে দ্বিমতের জায়গাগুলো আছে, এটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য বা বিউটি অফ ডেমোক্রেসি। তো বিষয়টা একটু মজা লাগারই মতো, কারণ আসলে সংস্কার বিষয়ে বিএনপির আসলে দ্বিমতের জায়গাগুলো যে কি সেটা একটু আলোচনা করলেই এটার ভিতরে যে কি ধরনের একটা উপহাস বা মজা লুকাই আছে সেটা একটু বোঝা যায়। আমি আলোচনাটা বেশি লম্বা করবো না, আমি দুই তিনটা উদাহরণ দিয়ে একটু সালাউদ্দিন আহমেদের এই গণতন্ত্রের সৌন্দর্যটা একটু বুঝতে চেষ্টা করব। দেখেন, গতবারের আলাপ আলোচনায় বিএনপির যেই জায়গাগুলো সংস্কার বিষয়ে বিএনপির যেই জায়গাগুলোর দ্বিমত আইসা ঠেকছিল, তার প্রধান প্রধান যেই আলাপটা সেটা হচ্ছে যে একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবেন কি পারবেন না। তো এই যে প্রসঙ্গটা, যেখানে বিএনপি বারবার বলতেছে যে হ্যাঁ একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে, অর্থাৎ তারেক রহমান সাহেব যতকাল বাইচা থাকবেন তারেক রহমান সাহেব এই দেশের প্রধানমন্ত্রী হইতে থাকবেন। একবার একটা গ্যাপ নেওয়ার কথা বলছেন, ফার্স্টে যেহেতু বলে ফেলছিলেন যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবেন না, একদম জুলাইয়ের পরবর্তীতে কিন্তু বিএনপি বলে ফেলছিল যে হ্যাঁ দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হইতে পারবে না, বিএনপি একমত, কিন্তু পরবর্তীতে আবার দেখছে রাস্তা তো ফাঁকা, তো তখন আবার এটা চেঞ্জ করছে। তো এই যে বিএনপির দ্বিমতের জায়গাটা, এইটা আসলে মানে এটা আসলে কি মিন করে? এটার সিম্পল, এটার মিনিংটা খুব সহজ যে একই লোক যখন দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবেন, তো এটার অর্থ হইল যে তারেক রহমান সাহেবের মধ্যে যে ব্যক্তি তারেক রহমান, যে এক একক ব্যক্তি তারেক রহমান, তার হাতে ক্ষমতা বা দেশের রাজনীতি বা দেশের ক্ষমতাটাকে কুক্ষিগত করার একটা চূড়ান্ত ফাইনাল বাস্তবতা বিএনপি দেখতে চায়। তো এর কি অর্থ? এর অর্থ হইল যে একনায়কীয় বা এক এক ব্যক্তিমূলক একটা রাজনৈতিক বাস্তবতা বিএনপি এই দেশে তৈরি করতে চায়। তো এর অর্থ কি? এর অর্থ হলো স্বৈরতন্ত্র। তো বিএনপি যখন এই যে টোটাল সংস্কারের বিষয়ে তার যে মৌলিক দাবি, সেটাই যখন একটা একনায়কতন্ত্র বা স্বৈরতান্ত্রিক আকাঙ্ক্ষাকে রিপ্রেজেন্ট করে, তো সেই দ্বিমতের জায়গা দিয়ে যদি বিএনপি বলার চেষ্টা করে যে না এটা গণতন্ত্রের সৌন্দর্য, তো সেই গণতন্ত্রের সৌন্দর্য কীরকম আসলে? মানে আপনি গণতন্ত্রের সৌন্দর্য তখনই আপনি গণতন্ত্রের সৌন্দর্য পার্টিসিপেট করতে পারবেন যখন আপনি আপনার দ্বিমতের জায়গায় আপনি সহজাতভাবে আপনি দ্বিমতের জায়গাটার মধ্যে গণতন্ত্রকে আপনি কি বিশ্বাস করেন বলে মনে হয়। কিন্তু দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে, হইতে হবে, একই লোক তার জীবৎকালে যতকাল বাইচা থাকবে সেই লোককে আপনার প্রধানমন্ত্রী বানাইতে হবে, এটা তো কমপ্লিটলি একটা স্বৈরতান্ত্রিক আকাঙ্ক্ষা। তো এই স্বৈরতান্ত্রিক আকাঙ্ক্ষা দিয়ে আপনি আসলে কিভাবে গণতান্ত্রিক পার্টিসিপেশন চান, আর এটারই আবার আপনি কিভাবে মানে ডেমোক্রেসি, বিউটি অফ ডেমোক্রেসি ইত্যাদি বলেন। তো এইগুলো হইতেছে যে বিএনপির মানে বিএনপির হয়েছে কি, যত দিন যাইতেছে বিএনপির কথাবার্তা আসলে তত ইরেশনাল হইতেছে, কারণ বিএনপি ভাবতেছে যে যত দিন যাইতেছে সে তত ক্ষমতার কাছে চলে আসতেছে। আজকে যেমন বললো যে ডিসেম্বরের বাইরে নির্বাচন হওয়ার আর কোনো মানে কিছু আলাপই দেখে না। তো এইগুলো হইতেছে বিএনপির ওই যে এই দেশের মানুষের পালস বুঝতে না পারার সমস্যা। শুধু পালস না, এই দেশের মানে আমি বলবো যে এই টোটাল সরকারের মানে মানে সিদ্ধান্তের, সরকারের শক্তির, আন্তর্জাতিক ক্ষমতা কাঠামোটা সবকিছুই বুঝতে না পারার সমস্যা। বিএনপির দ্বিতীয় যে সংস্কার বিষয়ক তার দ্বিমতের জায়গা সেটা খেয়াল করেন, সেটা হচ্ছে যে একই লোক দলীয় প্রধান এবং প্রধানমন্ত্রী হইতে পারবেন কি পারবেন না, এই ব্যাপারে সংস্কার কমিশনের সঙ্গে বিএনপির মহাদ্বিমত। অর্থাৎ তারেক রহমান সাহেব যতকাল বাইচা থাকবেন, তারেক রহমান সাহেব বিএনপি জেতা মাত্রই প্রধানমন্ত্রী হবেন এবং তিনি তো দলীয় প্রধান আছেন, যেহেতু খালেদা জিয়া বৃদ্ধ হয়ে গেছেন, ফলে খালেদা জিয়ার পরে তারেক রহমানই আসলে এই দল। ফলে এই যে জায়গাটা, এখানেও আপনি দেখেন সেম স্বৈরতান্ত্রিক, সেম এক ব্যক্তিমূলক রাজনীতি, সেই রাজতন্ত্রমূলক, একনায়কতন্ত্রমূলক, স্বৈরতন্ত্রমূলক সেই আকাঙ্ক্ষারই বহিঃপ্রকাশ এই জায়গায়। তাহলে এই জায়গাতেও বিএনপি এসে সেম স্বৈরতান্ত্রিক আকাঙ্ক্ষা দিয়ে গণতান্ত্রিক পার্টিসিপেশন করতেছে এবং এটার মধ্যে দিয়ে বিউটি অফ ডেমোক্রেসি দেখতেছে। ফলে আমার কথা হলো কি ভাই, আপনি যখন বিউটি অফ ডেমোক্রেসি মানে আপনি যখন গণতন্ত্রের কথা বলেন, তখন আপনি গণতন্ত্র জিনিসটা বলতে কি বোঝেন সেটা একটু ব্যাখ্যা করেন।
তো আমরা তো গণতন্ত্র বলতে বুঝি যে আমরা আসলে জুলাইয়ের গণ অভ্যুত্থান করাইছি হাসিনার একনায়কতন্ত্র বা স্বৈরতন্ত্র থেকে বেরিতে। তো আমরা গণতন্ত্র বুঝি যে একই লোকমূলক কোনো স্বৈরতন্ত্রের দেখা আমরা চাই না, একই লোকমূলক কোনো গণতন্ত্রের দেখা আমরা চাই না, যেটাকে অটোক্রেটিক ডেমোক্রেসি বলতে পারি আমরা। তো এই ধরনের একনায়কমূলক কোনো একদলীয় শাসনমূলক কিছু আমরা দেখতে চাই না, সেটারে আমরা গণতন্ত্র বুঝি। এখন বিএনপি যদি বিউটি অফ ডেমোক্রেসি বলতে বুঝে যে তারেক রহমান সাহেব চিরকাল প্রধানমন্ত্রী হইতে পারবে, তারেক রহমানেরই দলীয় প্রধান হইতে হবে, তারেক রহমানেরই সংসদীয় প্রধান হইতে হবে, প্রধানমন্ত্রী হবে, সবই তারেক রহমানের হইতে হবে, আর এটার মধ্যেই তার বিউটি অফ ডেমোক্রেসি মানে তার হাজির করতে হবে, তাইলে তো ভাই বিএনপির কি ধরনের গণতন্ত্র চায় সেটা মানে অলরেডি পরিষ্কার। বিএনপির তরফের বুদ্ধিজীবীরা একটা কথা প্রায়শই বলে দেখি যে এই যে প্রধানমন্ত্রী হওয়া, দুইবারের বেশি প্রধানমন্ত্রী এবং একই লোক দলীয় প্রধান এবং সংসদীয় প্রধান হইতে পারবে কি পারবে না সেই প্রসঙ্গে যে মানে এইটা বলার চেষ্টা করে যে এটা যদি আমরা আইন করি, আইনের মধ্যে দিয়েও আসলে এখানে অনেক ধরনের ফাঁক ফোকর থেকে যায়। অর্থাৎ তারা ভারতের একটা উদাহরণ দেয়, যেমন ভারতের সোনিয়া গান্ধীর যেহেতু একটা বিদেশি নাগরিকত্ব বা বিদেশি জন্মসূত্র ইত্যাদিকে কেন্দ্র করে তার ভারতের প্রধানমন্ত্রী হওয়ার নানা ধরনের বাধা বিপত্তি ছিল, ফলে মনমোহন সিংকে এক ধরনের পাপেটের মতো করে ভারতে বসানো হয়েছিল। তো এইটার উদাহরণ হাজির করতে চায়। তো এই বুদ্ধিজীবী বা ইন্টেলেকচুয়াল বা বিএনপির সাপোর্টার, সমর্থক বা বিএনপির নেতৃত্বের কাছে আমার সহজ একটা মানে গণতন্ত্র মানে জিনিসটা বুঝাই দিতে মনে চায় আসলে, যে মানে এক ধরনের শিক্ষাই দিতে মনে চায় যে আসলে গণতন্ত্র জিনিসটা ভাই আসলে এক ধরনের আইন কানুনই, গণতন্ত্র জিনিসটা এক ধরনের রুলসই। মানে আপনি পাপেট বসাইলে বসাইতে পারেন, আপনার সব দলের মধ্যেই তো একটা সিস্টেম থাকে, তো আপনি সিস্টেমেটের মধ্যে সিস্টেমেটিক ওয়েতে যদি আপনি পাপেট বসাইতে পারেন বসান। কিন্তু ভারতে যে কারণে মনমোহন সিংকে বসাইতে হইছে, যে কারণে সোনিয়া গান্ধী নিজে বসে যেতে পারেন নাই, সেম কারণে তারেক রহমান সাহেব আসলে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবেন না, এবং সেম কারণেই তারেক রহমান দলীয় প্রধান এবং সংসদীয় প্রধান বা প্রধানমন্ত্রী এগুলো হইতে পারবেন। এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে নর্মস। গণতন্ত্র জিনিসটা আসলে এটা কোনো হাকাও জিনিস না, মানে এটা আমাদের দেখতে পাইতে হবে। মানে আপনি যখন সংবিধানের মধ্যে গণতন্ত্র বা আইন কানুনের চোখে গণতন্ত্রটাকে দেখতে চেষ্টা করবেন, তখন আসলে এখানে কিছু নর্মসই আপনার লিখতে হবে। ইন উইদাউট নর্মস এখানে আপনি আসলে গণতন্ত্রকে কিভাবে, মানে গণতন্ত্র আমরা মনে মনে ধারণ করলাম, not like that, আমাদের তো খাতা কলমে একটা গণতন্ত্র দেখতে পাইতে হবে। তো এটার মধ্যে দিয়ে আমাদের পরিষ্কার হয় যে কি কারণে আমাদের এই দুইটা সংস্কার আসলে এত জরুরি। এই যে ভারতের কথা বলে, মনমোহন সিং এর কথা বলে, তারাই দেখবেন যে আরেকটা কথা খুব ভুলা যায়, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে কংগ্রেসের এখনকার যে প্রেসিডেন্ট, দলীয় প্রধান বা প্রেসিডেন্ট, তিনি কিন্তু রাহুল গান্ধী না, তিনি হচ্ছেন যে মল্লিকার্জুন খার্গে বলে একজন দলিত নেতা। তো কি কারণে এই যে পরিবারতন্ত্র নামক জিনিসটা থেকে নেহরু পরিবারকে যে বের হইতে হইল কেন?
মল্লিকার্জুন খার্গেকে কেন বসাইতে হইল? তো এই প্রশ্নটা দেখবেন আবার তারা কেউ মানে আলাপ আলোচনা করে না, কারণ এই জায়গাতে আবার ধরা। ফলে যে কারণে মানে জিনিসটা হইতেছে কি, আপনি যখন গণতন্ত্রকে চর্চা করবেন তখন চর্চা জিনিসটা আপনার আইন কানুনের মধ্যে দিয়ে করতে হবে। এই চর্চা জিনিসটা আপনার পাবলিককে নানা ধরনের প্রমাণ হাজির করতে হবে যে হ্যাঁ আমি তারেক রহমান, কিন্তু এই যে সালাহউদ্দিন আহমেদ তিনি এখন প্রধানমন্ত্রী, বা আমি তারেক রহমান রুমিন ফারহানা তিনি প্রধানমন্ত্রী। তো এই ধরনের ক্লিয়ার ডেমনস্ট্রেশন ছাড়া আসলে গণতন্ত্র দেখা যাবে না বা গণতন্ত্র বোঝা যাবে না। আমি একটা কথা বেশ জোরালোভাবে বলতে চাই, যে জিনিসটা আসলে কেউই বুঝে না, বা মানে আমি অনেক সিরিয়াস লোকজনকে এই জিনিসটা বুঝতে দেখি না, সেটা হচ্ছে যে তারেক রহমানের সমস্যাটা কি। মানে তারেক রহমান হচ্ছে, আমাদের খুব ক্লিয়ারলি মাথায় রাখার দরকার, তারেক রহমান হচ্ছে যে এই দেশের যে রাজনীতি, এই রাজনীতির পরিবারতন্ত্র নামক যে বাস্তবতা এই দেশের রাজনীতি বন্দী, তার শেষ ফেরিওয়ালা। মানে তারেক রহমানকে আমরা ডিসমেন্টাল করতে পারলে এই দেশের রাজনীতি আমরা পরিবারতন্ত্রকে বের করতে পারবো। তো ওয়া মানে পরিবারতন্ত্র জিনিসটা কিভাবে মানে মানে তৈরি হয় দেখেন, শেখ মুজিব কিভাবে মানে হাসিনা মানে হাসিনা পরিবার মুজিব পরিবার তৈরি করছিল, কারণ শেখ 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 মুজিব এই দেশের স্বাধীনতা মানে তার হাত দিয়ে ঘটছে, ফলে মানে শেখ মুজিবের আসলে এই দেশের একটা মালিকানা, ফলে শেখ মুজিবের পরিবার এই দেশের মালিক। আবার শহীদ জিয়াউর রহমানের ক্ষেত্রেও তাই, শহীদ জিয়াউর রহমান এই দেশের স্বাধীনতার ঘোষক, ফলে এবং পরবর্তীতে পঁচাত্তরের পরে এই দেশের হাল ধরছে শহীদ জিয়াউর রহমান, এই দেশের মৌলিক সংস্কার ইত্যাদি যে শহীদ জিয়ার হাত দিয়ে ঘটছে, ফলে এই দেশের একটা মালিক যেন শহীদ জিয়া, ফলে শহীদ জিয়ার পরিবার। ফলে এই যে দুইটা পরিবার, এই যে পরিবারতন্ত্র, এটার থেকে আমাদের বের হওয়ার শেষ মানে রাস্তা হইতেছে তারেক রহমানকে ডিসমেন্টাল করা। এবং তারেক রহমানকে আমরা ডিসমেন্টাল তখনই করতে পারবো যখন আমরা আসলে এই যে প্রসঙ্গগুলো আছে যে যেই লোক দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে কি পারবে না, দলীয় প্রধান, সংসদীয় প্রধান, উচ্চকক্ষ ইত্যাদি, এর মধ্যে দিয়ে যখন জবাবদিহিতার আওতায় তারেক রহমানকে আমরা ইয়া করতে পারবো। যদি আমরা নির্বাচনের আগে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়ার প্রসঙ্গটা সমাধান করতে পারি, তাহলে আমরা বলতে পারি যে আমরা তারেক রহমানকে ডিসমেন্টাল করতে পারতেছি, এবং তারেক তখন আমরা বুঝতে পারবো যে বাংলাদেশ আসলে টোটাল একটা পরিবারতন্ত্র থেকে বাইর হয়ে, পরিবারতান্ত্রিক গণতন্ত্র থেকে বাইরে হয়ে একটা বাস্তব গণতন্ত্রে প্রবেশ করবে। ফলে জিনিসটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, যে এই জিনিস আসলে প্রায় কেউই বুঝতে চেষ্টা করে না। যাই হোক, সালাহউদ্দিন আহমেদ সাহেব আজকের আলো আলোচনায় আরও কিছু সুন্দর সুন্দর মানে বিউটি অফ ডেমোক্রেসির মতো আরও কিছু সুন্দর সুন্দর কথা বলছেন। যেমন তিনি বলছেন যে আমরা শহীদের, জুলাইয়ের শহীদের আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করব, বা আবার বলছেন যে তারাই আসলে এই জাতির জন্য বৃহত্তর স্বার্থ সংরক্ষণ করবে, মানে এই ধরনের সিদ্ধান্ত তারাই গ্রহণ করবে, মানে মানে বিএনপি আসলে এই দেশের সব স্বার্থ ইত্যাদি বুঝে। এবং ফাইনালি তিনি বলছেন যে নির্বাচনটা মানে ডিসেম্বরের মধ্যেই হইতে হবে। তো এখানে বিএনপি যেভাবে সমাধান দিয়ে দিচ্ছে যে নির্বাচনটা ডিসেম্বরের মধ্যেই হইতে হবে, সেক্ষেত্রে আমরা খুব ক্লিয়ারলি বলতে চাই যে এটা আসলে বিএনপির সিদ্ধান্ত নেওয়ার বিষয় না। বিএনপি রাষ্ট্র পরিচালনা করতেছে না, বিএনপি সরকার না, বিএনপি নেগোসিয়েশন করতেছে এবং বিএনপি নির্বাচন চাইতেছে, which is fine. কিন্তু ডিসেম্বরে নির্বাচন হবে না জুনে নির্বাচন হবে সেটা আসলে এই জুলাই যাদের হাত দিয়ে হয়েছে এই দেশের জনগণ, সেখানে ইভেন গণভোটের প্রসঙ্গও আসতে পারে। এবং প্রফেসর ইউনূস যেহেতু তিনি ক্ষমতায় আছেন, তার হাত দিয়ে তার মানে তার মানে নেতৃত্বেই আসলে এই সমাধানটা হবে। ফলে বিএনপি ডিসেম্বরের কথা যাই বলুক না কেন, আমরা মনে করি যে ডিসেম্বরের পরে বা আগামী জুনে বা জুনে আগে পরে যখনই নির্বাচন হোক, এটা আসলে বিএনপি যেভাবে নির্বাচনের সঙ্গে ডিসেম্বরকে একদম মানে ওতপ্রোতভাবে জড়িত করে ফেলতেছে, সেটা আসলে বিএনপি এক ধরনের মানে জোরারোপ করতে চাইতেছে এবং এটার অর্থ হচ্ছে যে জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার বিরুদ্ধে সে দাঁড়াইতেছে। যেহেতু জুলাইয়ের আকাঙ্ক্ষা হয়েছিল যে এই দেশের একটা টোটাল গণতন্ত্র, টোটাল বিউটি অফ ডেমোক্রেসিতে এই দেশকে ঢোকানো, ফলে বিউটি অফ ডেমোক্রেসিতে আলটিমেটলি এই দেশ না ঢোকানো পর্যন্ত আসলে আমরা নির্বাচনের আলাপটা এত প্রমোট করতে পারি না। বেসিক্যালি আমরা তখনই নির্বাচনের প্রসঙ্গটা সামনে আনতে পারবো যখন আমরা মনে করব যে বিএনপি বিএনপি বা এই দেশের টোটাল যে রাজনৈতিক বাস্তবতা সেটা আসলে স্বৈরতান্ত্রিক আকাঙ্ক্ষা থেকে আকাঙ্ক্ষা থেকে বের হয়েছে এবং স্বৈরতান্ত্রিক আকাঙ্ক্ষা থেকে বের হওয়া মাত্রই আমরা আসলে নির্বাচনের জন্য প্রস্তুত, এমন একটা জিনিস কল্পনা করতে পারবো। তার আগ পর্যন্ত আমরা নির্বাচন চাই না। নির্বাচন চাই না বলতে কি আমরা মনে করি না যে এর আগে নির্বাচন হওয়াটা কোনো যুক্তিসঙ্গত কি কারণ হবে, কারণ জুলাইয়ের আকাঙ্ক্ষা বেসিক্যালি স্বৈরতন্ত্রের পতনের জন্য হয়েছে, সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, যেই হোক, এই স্বৈরতন্ত্রের ফাইনাল পতন ছাড়া এই দেশে নির্বাচন হওয়াটা যৌক্তিক কিছু না। আমরা মনে করি যে এক্ষেত্রে আমরা প্রফেসর ইউনূসকে সমর্থন করব এবং প্রফেসর ইউনূসের নানা ধরনের ভুল ত্রুটি থাকতে পারে, আমরা তার সমালোচনা করব, কিন্তু বিএনপি যেভাবে ডিসেম্বর ডিসেম্বর দিয়া নির্বাচন অলমোস্ট করেই ফেলতেছে, আমরা এখানে বিএনপির সঙ্গে দ্বিমত অবস্থান পোষণ করতেছি এবং আমরা টোটাল ডেমোক্রেসির মধ্যেই প্রবেশ করব বইলা আলটিমেটলি সরকারের সঙ্গে আছি।